হুম
আজকে আমার ছোট পিসি পিসামশাই এসছে, স্পেশাল খাওয়া আর স্পেশাল সবকিছু।
হুম হুম।
হ্যাঁ, আর কি বলবো, আর ভালো লাগলো বড়দিনে, এটাই স্পেশাল উপহার এই আর
আচ্ছা,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, ভেরি বিউটিফুল,
কি। হ্যাঁ, রান্না বান্না, রুটি, মাংস,
কি কি করেছো, কি করেছো
টেস্টি।
হ্যাঁ মাংস মাংস আর বাঁধাকপি তরকারি, মিষ্টি, হ্যাঁ পেঁয়াজ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্পেশাল আজকে ভিডিও।
স্পেশাল? মাংস, বাঁধাকপির তরকারি, মিষ্টি। হুম।
ছোট পিসি পিসামশাইকে পেয়েছি তো, ওই জন্য ভিডিওটা করলাম।
আচ্ছা আচ্ছা।
আর রুটিটা কি দিয়ে করলে বলবে না?
হ্যাঁ, রুটিটা আমি করেছি কড়াইশুটির ওই খোসা দিয়ে, যে কড়াইশুটি আমরা খাই, হ্যাঁ সেই কড়াইশুটি খোসা দিয়ে রুটিটা করেছি।
হুম হুম।
তো রেসিপিটা তো
আচ্ছা,
এইটা এই রুটিটাই
বন্ধুদের, হ্যাঁ বন্ধুদের দেখানো হয়নি, ওটা একদিন দেখিয়ে দেবো। তো এর আগে আমি করেছি, কিন্তু আজকে এটা স্পেশাল করেছি, কড়াইশুটি কচুরি, কড়াইশুটি কচুরি বলছি, কড়াইশুটির খোসা দিয়ে রুটি।
ঠিক আছে, এইটা তোমার আজকে স্পেশাল।
খুব সুন্দর,
হ্যাঁ,
ঠিক আছে, ওকে।
টেস্টি এবং
তুমি একটু আমার বন্ধুদের টাটা করে দাও পিসি।
আচ্ছা, শুরু হচ্ছে, বলো
এই আজকে আমার ছোট পিসি পিসামশাই এসেছে তো, তো খাওয়া দাওয়া চলছে আর কি।
বলো। হুম
আজকে ওই রুটি, মাংস, বাঁধাকপির তরকারি খাওয়া প্রায় শেষ হতে যাচ্ছে। হঠাৎ মনে পড়লো যে ছোট পিসি পিসামশাইকে একটু ক্যামেরা বন্দি করি। হ্যাঁ, সেই বিয়ে বাড়ির সময় এসেছিল, তারপরে আর আসেনি।
হুম।
আর ভালো লাগলো এসেছে বলে। 25শে ডিসেম্বর এটা আমাদের কাছে উপহার, আপনাদের কাছেও একটা উপহার যে আমার ছোট পিসি পিসামশাই এসেছে।
কেমন টেস্ট হয়েছে পিসামশাই?
খুব সুন্দর, নতুন ধরনের রান্না, এত অদ্ভুত টেস্ট, এত অদ্ভুত অনুভূতি, দারুণ,
খুব সুন্দর। হুম হুম হুম
পিসি তোমার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম। ভালো হয়েছে। আচ্ছা, আর রুটিটা কি দিয়ে করেছো?
ঠিক আছে।
কড়াইশুঁটি।
হ্যাঁ, কড়াইশুটির খোসা দিয়ে রুটি করেছি।
হুম হুম।
হ্যাঁ, ওটা একটু রেসিপিটা করাবো, বন্ধুদেরকে মুখে বললে হবে, ওটা কিভাবে করেছি একদিন দেখিয়ে দেবো। হ্যাঁ, তবে আজকে করেছি তো আজকে দেখানো হয়নি, কিন্তু এভাবে করেছি আর কি।
আচ্ছা। হুম।
পিসি পিসামশাইকে আজকে এটা একটা নতুন রেসিপি করে খাওয়ালাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আর
খুব সুন্দর,
ঠিক আছে। তাহলে এটাই
ঠিক আছে।
নতুন টেস্ট।
তোমার বন্ধুদিকে স্পেশাল ভিডিও করে ছাড়বে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আর ছোট পিসি পিসা 25শে ডিসেম্বরের স্পেশাল ভিডিও, ছোট পিসি পিসামশাই এসেছে, কাঁথিতে থাকে, এসেছে, তাই স্পেশাল ভিডিও করে ছাড়লাম আজকে।
25শে ডিসেম্বরের স্পেশাল ভিডিও। হুম। আচ্ছা, 25শে ডিসেম্বর।
আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।
ঠিক।